প্রথম কথা, যদি আসিফ কোনো রাজনীতিও করে বা কোনো ধরনের নিষিদ্ধ নিষিদ্ধ সংগঠনও করে, সে তো আর নিজে নিজেকে এভাবে মাইক্রোবাসে উঠে চলে যাবে না।
হুম।
এটি র্যাবকে এখন আগামীকাল কোর্টে ব্যাখ্যা করতে হবে চোদ্দ তারিখে কেমন করে ধরলো।
হুম।
এবং আমি আপনার আপনারা ভাই বোন যারা চট্টগ্রামে আছেন, চট্টগ্রাম অনেক পুরাতন আদালত, অনেক সিনিয়র আইনজীবীর আছে, তাদের সঙ্গে এখনই যোগাযোগ করে আগামীকাল যে কোনো সময় কোর্টে তাকে প্রডিউস করবে, মানে পেশ করবে, তখন ওখানে তার জামিন ধরা এগুলো কথা বলবেন। আমাদের সংবিধানের একত্রিশ অনুচ্ছেদ বলছে যে কোনো ব্যক্তির আইনের আশ্রয় লাভের অধিকার অলঙ্ঘনীয়, মানে যেটাকে বলে ফরজ, এবং এটা এক মুহূর্তের জন্য স্থগিত করা যাবে না, কোনো অজুহাতে স্থগিত করা যাবে না। জঙ্গি সংগঠনের সদস্য হোক না হোক, কোনো লোক বিশটা খুন করুক, সকল লোক আইনের আশ্রয় লাভের অধিকার সংবিধান নিশ্চিত করেছে, কারো দান না, দয়া না, দাক্ষিণ্যত্ব না। ঠিক সেরকম আরেকটি ধারা আছে সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদ, যে কোনো ফৌজদারি অপরাধে অভিযুক্ত ব্যক্তি দ্রুত বিচার লাভের অধিকারী হবে। আজকে বাংলাদেশের সরকারকে, বিশেষ করে র্যাবের হেড অফিসকে, র্যাবের ওই সাত অফিসকে, র্যাব সাতের কার্যালয়কে জবাবদিহি করাতে হবে আমাদের।
হুম।
এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, যে কাজগুলো আমাদের এখানকার তথাকথিত উনচল্লিশটা টিভি আছে তাদের করার কথা বা অন্যান্যদের, কিন্তু সেটি আপনি যে উদ্যোগ নিয়েছেন এই জন্য আপনাকে সাধুবাদ জানাই। আমি মার, আসিফের আম্মার মনের অবস্থা বুঝতে পারছি, আসিফের ভাই, বড় ভাই, আসিফের বোন, ওনাদের মনের অবস্থা, আরেকজন ভাই আছেন আহসান হাবিব, নাম শুনলাম, এবং পরিবারের নিকটজনের, বন্ধুদের সবার মনের অবস্থা বুঝতে পারছি।
হুম।
আমি আপনাদের আপনাদের বাংলা, আমাদের প্রিয় বাংলাদেশের একজন সহনাগরিক হিসাবে আমিও ব্যথিত যে একটা ছেলে মাদ্রাসার ছাত্র, তাকে নিয়ে আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা সরকারের সংস্থার এরকম আচরণ। আমি অন্য কিছু আইনি ব্যাখ্যা দেওয়ার আগে আল্লাহর কাছে একটা অন্তত শুকরিয়া আদায় করি, এই মহা খারাপের মধ্যেও একটা অন্তত যে অন্তত খবরটা পাওয়া গেছে যে আসিফ র্যাব র্যাব র্যাবের হেফাজতে আছে, র্যাব ধরে রেখেছে, আগামীকাল হয়তো থানায় প্রডিউস করবে, সরি আদালতে প্রডিউস করবে।
কোর্টে।
দেখেন, আমরা যে দীর্ঘদিন ধরে আপনার talkshow তে অন্যান্য জায়গায় আমরা যে বলি যে দেশে গুম খুন হচ্ছে, এবং আমি তো আসিফের বড় বোনকে এবং কৃতজ্ঞতা জানাই এবং অত্যন্ত ধন্যবাদ জানাই এই দুঃখের মধ্যে যে উনি অত্যন্ত সাহসী ভূমিকা নিয়ে বারো তারিখ সকালে বোধহয় জিডিটা করেছেন উনি।
হুম। আপনার বোঝার ক্ষেত্রে তাদের যে স্টেটমেন্ট গুলি শুনলেন এখন, তো কোনো ধরনের গ্যাপ আপনি দেখতে পান কিনা, কোনো ধরনের ল্যাকিংস আপনি দেখতে পান কিনা ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে?
না না, কোনো ল্যাকিংস নাই। আমি আমার প্রথমে যখন আপনি বলছিলেন তখন আমি পঞ্চগড়, আমার দেশের বাড়িও, আমি যদিও ঢাকায় সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, আমার দেশের বাড়িও গাইবান্ধায়।
হুম।
তো আমি অবাক হয়েছিলাম যে পঞ্চগড় থেকে কেন এত দূরে, কারণ আমাদের ওই এলাকাও ভালো ভালো মাদ্রাসা আছে।
হুম
পরে বুঝলাম যে বড় বোন চট্টগ্রামে থাকেন, এটা নিয়ম, বড় বোনের বাসায় ভাইরা ভাই আসে, এটাই স্বাভাবিক।
হুম চট্টগ্রাম।
এখানে কোনো, আমি তো বলবো আপার নামটা বোধহয় রায়হান আপা, যে
হুম হুম
জি জি
রায়হান আপা যথার্থ সাহসী ভূমিকা নিয়েছেন। আমি গর্বিত যে আপনি বারো তারিখ সকালে বোধহয় জিডি করেছেন পটিয়া থানায়, এবং
জি
হুম
লিখিত লিখিত অভিযোগও দিয়েছেন ওই দিনই র্যাব অফিসে।
জি
এগুলো খুব সুন্দর করে সংরক্ষিত করে রাখেন, কারণ আপনি বারো তারিখে, হ্যাঁ জি ধন্যবাদ, বারো
জি
হুম
তারিখে তাকে যখন আপনি র্যাবকে গিয়ে বললেন এবং র্যাব বললো যে আমরা কিচ্ছু জানি না, তাই না? র্যাব বলেছেন আমাদের কাছে নাই ও, তাই তো?
রাইট।
জি জি
এবং সেই র্যাব যে যে র্যাব আজকে প্রডিউস করেছে একই র্যাব, একই অফিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আজকে মানে বক্তব্য চাইতে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করাটাই উচিত হবে।
হুম
অর্থাৎ তারা বলেছেন আমাদের কাছে, আমরা ধরিনি, আমাদের কাছে নাই, আচ্ছা ঠিক আছে অভিযোগ দেন আপনি, আপনাদেরকে আমরা জানাবো এবং ওই সময় সাহায্য করবো।
জি জি সাহায্য করব।
আচ্ছা ভালো। ওই সময় পরপরই ইব্রাহিম আলম নামে এসআই ঈশ্বরদীর পরিচয় দিয়ে ফোন দিল, তাই না আপনাদেরকে?
জি জি জি
আপনারা সেই নাম্বারও আবার সঙ্গে সঙ্গে র্যাবকে দিলেন, থানা পুলিশকে দিলেন। আমাদের প্রযুক্তি সহায়তায় র্যাব কিন্তু যে কোনো মোবাইলে ট্রেস সঙ্গে সঙ্গে করতে পারে।
জি জি জি।
এবং যদি মানে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে র্যাব যদি সত্যি আপনার ভাই বা আমারও ভাই, আমার এই ভাইকে অন্যায়ভাবে গ্রেপ্তার না করে থাকতো, অন্যান্য সময়ও যে র্যাব দু একটা কাজ মানুষের জন্য কাজ করে না তা বলবো না, স্বাভাবিকভাবে হ্যাঁ অনেক কাজই করে র্যাব।
অবশ্যই ভালো কাজ সারাদিনই করে। হ্যাঁ।
তৎক্ষণাৎ কিন্তু ওই আপনার ওই লোকের মোবাইল ট্রেস করে ওই লোককে তাদের ব্রাঞ্চের বিভিন্ন জেলার র্যাব দিয়ে তাকে ধরে এনে কিন্তু উদ্ধার করে দিতে পারত। এটাও একটা রহস্য।
একটু বলি, একটু কথা বলা হয় নাই।
জি জি
ওই তাৎক্ষণিক আমি যে এসআই স্যারকে জানাইছিলাম, আমি তো র্যাব অফিসে অবস্থান করছিলাম, তো ওইখানে একজন এসআই, র্যাব এসআই স্যার, উনি বললেন যে আমাকে দেন, আপনি কল দিয়ে আমাকে দেন, আমি কথা বলি।
জি
তো উনাকে দিয়ে আমি কথা বলাইলাম এসআই আকরাম হোসেন স্যারকে।
হুম
তো ওই স্যার বলতেছে যে এটা তো ভুয়া, এই স্যারও বলতেছে হ্যাঁ এটা ভুয়া। তো আহ, যতটুকু আমি শুনলাম ওইখানে কথোপকথন, এসআই আকরাম হোসেন স্যার বলছে, পুলিশের এসআই স্যার ইনাকে বলছেন যে এটা আপনারা একটু দেখেন, যেহেতু আপনাদের ওখানে আছে, আপনারা একটু দেখেন কি করা যায়।
হুম
তখন ইনাদের জবাব হলো যে এটা তো আপনাদের কাজ, এই মামলাটা তো আপনাদের কাজ, এটা আপনাদের, আপনারা দেখেন।
আপনাদের কাছে ঠিক আছে, জি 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 এটাই।
জি জি
কারণ ততক্ষণে আপনার এগারো তারিখ থেকেই তো এখন পর্যন্ত বর্ণনা দৃষ্টি যেটা প্রতীয়মান, এগারো তারিখ থেকে র্যাবের হেফাজতে আপনার ভাই আছে।
জি।
আমি বিষয়গুলো বুঝতে পেরেছি এবং এটি বাংলাদেশে প্রথম না।
জি,
এই সরকার ক্ষমতা আসার পর থেকে sheikh hasina র সরকার এবং র্যাব দুই হাজার বাইশ সালে আপনারাও জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আগ পর্যন্ত হ্যাঁ র্যাব এগুলোই করে বেড়াতো।
নিষেধাজ্ঞা।
এবং আজকে যে আপনার ভাইকে এই যে বলতে বাধ্য হলো, অবস্থা দৃষ্টি শুধু র্যাবের মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা না, আমার এটা অনুমান যে কারণ saifur sagar সাহেবের এই টেলি এই টিভি ইউটিউব কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং খুবই বহুল প্রচারিত, সারা বাংলাদেশের মানুষ দেখে, অন্যান্য ভাষাভাষী অন্যান্য বাঙালিরা বাইরে থাকা সত্ত্বেও।
জি
এটাও মনে হতে পারে যে তারাও এমনি যেহেতু নানাভাবে চাপে আছে কাজী ছেলেটা, এই জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আপনার ভাইয়ের সন্ধান পাওয়া গেছে। এখন আমি কয়েকটা কথা বলি।
জি,
আপনার ভাই কোনো সংগঠন করে কিনা, সেইটা আইনি সংগঠন না নিষিদ্ধ সংগঠন না জঙ্গি সংগঠন না খুনিদের সংগঠন, এগুলো
আপনাকে বলে রাখি, আবার এখানে তাকে তাদেরকে যে প্রডিউস করা হয়েছে সেখানে বলা হচ্ছে তারা দুজন আনসারুল ইসলাম সংগঠনের, মানে সন্ত্রাসী সংগঠন আনসারুল ইসলামের সদস্য।
আনসার আল আনসার আল সংগঠন।
ওইটা ওই ওইটা সরকার নিষিদ্ধ ঘোষিত সংগঠন, ঠিক আছে, আনসারুল
জি
হুম হুম
ইসলামের সদস্য। প্রশ্নটা সেইখানে না। আমাদের বাংলাদেশের সংবিধান বলছে যে যে কোনো ব্যক্তির আইনের আশ্রয় লাভের অধিকার এক মুহূর্তের জন্য থেমে থাকবে না। ধরেন কোর্ট বন্ধ, জজের বাসায় গিয়ে আপনি নক করতে পারবেন, আর এখানে তো জজ পরে আসবে, এখনো তো কোনো কেসেরই সন্ধান নেই। এটাই
জি
হুম
প্রমাণ করে। আমি আজকে হয়তো তাড়াহুড়ার কারণে অনেক সাগর ভাই অনেকের সঙ্গে যোগাযোগ করতে পারেনি। আজকে বাংলাদেশের সরকারকে, বিশেষ করে র্যাবের হেড অফিসকে, র্যাবের ওই সাত অফিসকে, র্যাব সাতের কার্যালয়কে জবাবদিহি করাতে হবে আমাদের।
হুম।
সেটা হচ্ছে প্রয়োজনে যে কোনো উদ্যোগে আইনি বিনা, মানে আপনার একদম জাস্ট লিগাল এইড, অর্থাৎ কোনো খরচ ছাড়া আইনি সহায়তা দিতে আমি রাজি। আমি আপনাদের প্রস্তাব দিয়ে রাখছি, ঢাকায় আসবেন যখন ওখান থেকে ওখানকার পর্ব শেষ হবে চট্টগ্রামের, সাগর ভাইয়ের কাছে আমার নাম্বার আছে, নাম্বার নেবেন, কারণ এগুলো আমাদের নাগরিক দায়িত্ব, আইনজীবী শুধু না। দেখেন আমি কয়েকটা কথা মোটা দাগে দর্শকদের বলি সহজ করে। আমাদের সংবিধানের একত্রিশ অনুচ্ছেদ বলছে যে কোনো ব্যক্তির আইনের আশ্রয় লাভের অধিকার অলঙ্ঘনীয়, মানে যেটাকে বলে ফরজ, এবং এটা এক মুহূর্তের জন্য স্থগিত করা যাবে না, কোনো অজুহাতে স্থগিত করা যাবে না। জঙ্গি সংগঠনের সদস্য হোক না হোক, কোনো লোক বিশটা খুন করুক, সকল লোক আইনের আশ্রয় লাভের অধিকার সংবিধান নিশ্চিত করেছে, কারো দান না, দয়া না, দাক্ষিণ্যত্ব না। ঠিক সেরকম আরেকটি ধারা আছে সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদ, যে কোনো ফৌজদারি অপরাধে অভিযুক্ত ব্যক্তি দ্রুত বিচার লাভের অধিকারী হবে। এখন আপনারা যে জিনিসটা সচেতন মানুষ বলেই আপনারা করেছেন, সেটি হচ্ছে আপনারা জিডি করেছেন র্যাবের কাছে, আপনারা অভিযোগও দিয়েছেন, এবং র্যাব আজকে সন্ধ্যায় সংবাদ সম্মেলন করে, এবং আমি এটা আমার অনুমান, কেউ তো আর কনফার্ম করতে পারবে না, সাগর ভাই এই
হ্যাঁ, আমরা সব অনুমানই করছি যে র্যাবের এখানে ভূমিকাটা নিয়ে।
হ্যাঁ সাগর
হুম,
হ্যাঁ কারণ র্যাব যেহেতু বলেছে, এবং র্যাব বলেছে গ্রেপ্তার দেখিয়েছে চোদ্দ তারিখে, তাই না?
জি স্যার, স্যার তাকে তুলে নিয়ে গেছে হচ্ছে যে এগারো তারিখ,
আজকে, হুম, আজকে সন্ধ্যা
না সেটা ঠিক আছে, র্যাব
এগারো তারিখ। হুম,
কিন্তু
র্যাব গ্রেপ্তার দেখাচ্ছে,
না, কে তুলে নিয়ে গেছে এটা তো এখনো চূড়ান্ত হয়নি, আপনারা অনুমান করছেন বা আপনাদের যে যারা
দেখা গ্রেপ্তার
র্যাব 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 আপনার র্যাব র্যাব গ্রেপ্তার, র্যাব আমাদের আসিফকে ধরে নেওয়া দেখাচ্ছে কয়টার সময়?
সাক্ষী ছিল যেখানে তারা দেখেছে, হ্যাঁ, সাড়ে
চোদ্দ তারিখ স্যার, চোদ্দ তারিখ এই শিকলবাহা মিটিংরত অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তুলে নিয়ে গেছে স্যার।
কর্ণফুলী থানা তো চট্টগ্রাম, চট্টগ্রাম শহরের মধ্যে না?
জি স্যার।
চট্টগ্রাম শহরের মধ্যে, চট্টগ্রাম মেট্রোপলিটন।
হুম
এখন আপনার তাহলে কি, তাহলে এগারো তারিখ থেকে, এবং আপনার এই কথা এরপর কি আর আপা আপনাদের সঙ্গে এই খবর পাওয়ার পরে ওই পটিয়া থানার কারোর সঙ্গে আর ফোনে কথা হয়েছে, খবর পেয়েছেন কোনো? ওরা কোনো খবর দিয়েছে?
ওসি স্যার,
হুম
জি স্যার, ওসি স্যার আমাকে লিঙ্কটা প্রথম দিয়েছেন, আমরা খবর আগেই শুনতে পেয়েছি, তারপরে ওসি স্যার আমাকে লিঙ্কটা দিয়েছেন যে এই লিঙ্কটা দেখেন, আপনার ভাইয়ের তো খবর পাওয়া গেছে, এরকম র্যাব ব্রিফিং দিচ্ছে, আপনারা দেখেন।
হুম
আচ্ছা ঠিক আছে, আমি বলছি
শুধু
হ্যাঁ, কিন্তু ওসি সাহেব আপনারা দেখেন বলে এরপরে ওসি সাহেবকে আপনি পাল্টা প্রশ্ন করেছেন কিনা যে আপনারা তো
এটা তো ওসির দায়িত্ব জানানো যে এই যে আপনার ভাই এখানে,
জি জি আমি স্যার স্যার আমি
হুম,
এবং আমি আপনাকে
স্পষ্ট তাকে প্রশ্ন করেছি।
ওনার ভাষ্যটা কি, ওসির ভাষ্যটা কি?
জি স্যার, আমি উনি বলছে যে স্যার আমি আগে বলছি যে স্যার দেখেন এইখানে যে আমি ডাটাগুলো পড়লাম, তার সাথে আমার ভাই যেভাবে নিখোঁজ, যেভাবে তুলে নেওয়া হয়েছে, তার সাথে কোনো সম্পৃক্ততা নাই, কোনো ডাটার মিল নাই।
ওসি ওসি সাহেবের ভাষ্য কি?
স্যারকে আমি স্পষ্ট বলছি, ওসি স্যারকে। তো বলছে আহ আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন, ওরা ওই সন্দেহ ওরকম কিছু সন্দেহ দেখছে দেখে আপনার ভাইকে তুলে নিয়ে গেছে, এতটুকু বলছে, আর কোনো কিছু বলেন নাই।
হুম,
স্যারকে বলছি স্যার আমাদের পরবর্তী
আচ্ছা ঠিক আছে,
ওকে।
কার্যক্রম এতটুকু, তো বলছে আমরা জানাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওদের আর জানানো লাগবে না, আপনারাই খবর রাখবেন। প্রথম কথা আমি পরিষ্কার বলি, আইনের বিধান অনুযায়ী,
আরেকটা আরেকটা পয়েন্ট ছাড়া গেছে স্যার, আমরা যখন আজকে সন্ধ্যার পর জানতে পারি যে ওর মোবাইল নাম্বারটা খোলা, সাড়ে সাড়ে সাতটা বাজে না, সাতটার দিকে, তখন এসআই স্যারকে, ওসি স্যারকে বলছিলাম, ওসি স্যার বলছে dhaka উত্তরায়।
হ্যাঁ
ওই সময় আমি গোয়েন্দার স্যারকে, ওই শফিক স্যারকে বলছি, শফিক স্যার বলছে এটা আমরা দেখতে পারবো না, আমি একটা জরুরি অভিযানে আছি।
ঠিক আছে, আমি আপনাকে প্রথম কথা বলি, সবাইকে আমরা সম্মান করব, কিন্তু কাউকে
হুম,
জি
আর এত স্যার স্যার বলার দরকার নেই, এগুলো ব্রিটিশরা আমাদের শিখিয়ে গেছে, সবাইকে সাহেব বলি, সামনে দেখা হলে ভাই। প্রথম কথা, আপনার ভাইকে বা আমাদের আসিফকে যে গ্রেপ্তার, যদি র্যাব, এখন তো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে র্যাবই ধরে নিয়ে গেছে, এবং আপনার প্রত্যক্ষদর্শী এক রিক্সাওয়ালা ভাইও বলেছে
জি জি।
তারা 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 বলেছে, হ্যাঁ, তারা এরকম একটা অনুমান।
যে আরেকটি মাইক্রো আইন বলছে, আপা এবং খালাম্মা শোনেন, আইন বলছে কাউকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে প্রডিউস করতে হবে।
জি
অর্থাৎ এগারো তারিখ দুপুরের দিকে বোধহয় আপনার ভাইকে আসিফকে তুলে নিয়ে গেছে।
জি, আমি ওসি স্যারকে জিডি করার পর ওসি স্যারকে আমি এটাও বলছিলাম, আমরা ওইখানে থাকাকালীন অবস্থায় চব্বিশ ঘন্টা হয়ে গেছিল সেদিন।
হ্যাঁ সেটাই,
আমি বলছি স্যার আমি যতটুকু জানি যে চব্বিশ ঘন্টা পার হওয়ার পর অন্তত আপনারা খবরটা চেপে রাখতে পারেন না, যদি আপনাদের আহ, কোনো ডিপার্টমেন্টের হাতে থেকেই থাকে। তো বলছে আমরা তো চেষ্টা চালাচ্ছি, আমরা জানলে আপনাদেরকে জানাবো, এতটুকুই বলছে।
হ্যাঁ জি। এখন এই এখন র্যাব নিজেই নিজের অপরাধের দোষ স্বীকারোক্তি করেছে, তার মানে র্যাবের কাছে বারো তারিখ
হুম আমাদের একটা ইনফারেন্স এরকম বেসড অন the circumstantial যে witness.
বেসড অন the facts যেটা আপনারা বললেন, এবং এগারো তারিখ বিকালে বোধহয় আপনার ভাইকে র্যাব তুলে
হ্যাঁ,
জি জি জি, সাড়ে ছয়টার
নিয়েছিল বা র্যাবের পরিচয়।
সাড়ে ছটা, হুম
দিকে,
হ্যাঁ
হুম সাড়ে ছটা, হুম
সাড়ে ছয়টায় তখন আমার সাথে কথা হয়েছিল ফোনে।
সন্ধ্যা।
জি
আচ্ছা ঠিক আছে, এগুলো সব মনে রাখেন। তাহলে বারো তারিখ সন্ধ্যার মধ্যে মাস্ট তাদের
উঠে ওঠার কথা।
চট্টগ্রামের আদালতে প্রডিউস করা উচিত ছিল, মানে কোর্টে পেশ করা।
জি,
অর্থাৎ বারো তারিখ থেকে এখন পর্যন্ত আপনার ভাই অবৈধভাবে দেশের একটা আইন প্রয়োগকারী সংস্থার কাছে আটক আছে আমরা মনে করছি, যদি আর যদি আর কোনো কিছু না থাকে।
এটা মানে আমরা মনে করছি, আমরা মনে করছি যদিও। হ্যাঁ,
কিন্তু সাগর ভাই, একটি বিষয়ে আমি খুব সহজ করে বলতে চাই একজন আইনজীবী হিসাবে, যে কেসের রেফারেন্সই ধরুক, কথার কথা যদি কেসও দেখায়, যে অভিযোগই ধরুক,
হুম না, কেস তারা তো আনুষ্ঠানিকভাবে দেখিয়েছে আজকে।
হ্যাঁ আজকে না, যে অভিযোগই দেখা আজকে দেখিয়েছে, কিন্তু এখন তো লিঙ্ক হবে যে এগারো তারিখে যে ওসি জিডি করলো এবং র্যাব সাথে আজকে তো আপারা তার ভাইয়ের প্রতি ভালোবাসা থেকে যে অসাধারণ কাজটি করেছে, এখন তো আর র্যাব বের হতে পারবেন এই সিকোয়েন্স থেকে, যে র্যাবের কাছে বারো তারিখেই ওনার আত্মীয়, ওনার বোন গিয়ে বলেছে যে আমার ভাইকে পাচ্ছি না, প্রত্যক্ষদর্শীরা
হুম হুম
লিখিত অভিযোগ দেওয়া।
কিন্তু র্যাব র্যাব তো বলেনি যে এগারো তারিখ থেকে তাদের কাছে, র্যাবের কাছেই আহ, আসিফ ছিল।
এরকম এরকম। হ্যাঁ ঠিক আছে, না এখন না এখন
র্যাব তো আজকে বলছে যে আসিফকে আজকে উদ্ধার করেছে একটা একটা ইয়ে থেকে, একটা মিটিং থেকে, সন্ত্রাসী মিটিং করা অবস্থা, র্যাবের অবস্থান হলো সেখানে।
না সাগর ভাই, আমাদের আইনে আমাদের আইনে বলে যে অ্যাবসার্ডিটি অফ ফ্যাক্টস, অর্থাৎ অবাস্তব ঘটনা কখনো গ্রহণযোগ্য হয় না।
হুম
প্রথম কথা, যদি আসিফ কোনো রাজনীতিও করে বা কোনো ধরনের নিষিদ্ধ নিষিদ্ধ সংগঠনও করে, সে তো আর নিজে নিজেকে এভাবে মাইক্রোবাসে উঠে চলে যাবে না।
হুম
এটি র্যাবকেই এখন আগামীকাল কোর্টে ব্যাখ্যা করতে হবে চোদ্দ তারিখে কেমন করে ধরলো।
হুম
এবং আমি আপনার আপনারা ভাই বোন যারা চট্টগ্রামে আছেন, চট্টগ্রাম অনেক পুরাতন আদালত, অনেক সিনিয়র আইনজীবীর আছে, তাদের সঙ্গে এখনই যোগাযোগ করে আগামীকাল যে কোনো সময় কোর্টে তাকে প্রডিউস করবে।
মানে পেশ করবে, তখন ওখানে তার জামিন ধরা এগুলো কথা বলবেন। যে সেটি তো আইনি ব্যাপার। এখন মূল যে বিষয় কি,
ভাই, আমি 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 একটা বিষয় বলি যে তার সাথে যে যাকে গ্রেপ্তার দেখানো হয়েছে ওর বা মানে dhaka টাইমস বলছে যে ওকে পাবনা থেকে গ্রেপ্তার করা হয়েছে, আবার এখন টিভি এবং নিউজ টোয়েন্টি ফোর তারা বলছে যে একই সাথে মানে ওই কর্ণফুলী থেকে গ্রেপ্তার করা হয়েছে একই সাথে, অথচ ও গুম হয়েছে তার মাদ্রাসা থেকে, মাদ্রাসার সাইড থেকে প্রাইভেট টিউশনির পাশ থেকে
দুজনকে গ্রেপ্তার।
যার সাথে
পাহাড় জায়গা থেকে।
যার সাথে যে আসিফ এরশাদ যাকে গ্রেপ্তার করা হয়েছে সেও কি মাদ্রাসা শিক্ষার্থী বা সেও কি এই
না না না, সে মাদ্রাসার না।
সে ছাত্র, সে
তাকে কি চেনেন জানেন বা কোনোভাবে?
না, আমরা জানি না, আমরা মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে যতটুকু খবর নিছি যে সে মাদ্রাসার না, আমাকে কয়েকজন মানে আশ্বস্ত করছে
তাকে কি ছাত্র বলছে?
হুম।
যে সে মাদ্রাসার না।
আচ্ছা, আপনার ওই যে পটিয়া থানার বা এই যে এই খবরগুলো যারা বাংলাদেশে দুই তিনটা টেলিভিশন দিয়েছে, পটিয়ার সাংবাদিকরা আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ করেছে এই ব্যাপারে?
আজকে উনাদের উনারা সহ আমরা ওইখানে ছিলাম ঘটনাস্থলে, উনারা সহই আমরা তথ্যগুলো কালেক্ট করছি এবং উনারা শুধু এই লিঙ্কটাই দিয়েছেন, আর কোনোভাবে যোগাযোগ করেনি, এই লিঙ্কটাই দিয়েছেন খবর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটি এটি হচ্ছে আপনার দুঃখজনক হলেও প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে bangladesh, বর্তমান bangladesh, এটি হচ্ছে bangladesh এর চালচিত্র।
জি, আপনি আপনি তাদেরকে
এটি
আমি
আইনি
একটা অন্যায় কাজ।
আমি ছোট্ট আমি একটা প্রশ্ন করতে চাই।
কারণ আমি বলি শোনেন, একটা মিনিট, আমি বলি বলেনি, আপনি একশো বার প্রশ্ন করবেন।
জি
আজকে আসিফের আসিফ যদি কোনো রাজনীতি করেও থাকে, প্রথম দায়িত্ব হচ্ছে কোর্ট থেকে ওয়ারেন্ট ইস্যু করানো।
জি জি
আর যদি জরুরিও কোনো কিছু হয়ে থাকে, ভদ্রভাবে আসিফের কাছে যাবে, আসিফকে গ্রেপ্তার গ্রেপ্তার করে আসিফকে জিজ্ঞেস করতে হবে, তোমার আত্মীয় স্বজনকে খবর দাও, তোমার আইনজীবীকে খবর দাও। এটাই হচ্ছে আইনের বিধান, এটাই হচ্ছে সভ্যতার বিধান, এইটা পৃথিবীর সব ধর্মের বিধান।
জি
কিন্তু এই যে সরকার অবৈধভাবে জনগণের উপর জুলুমবাজ হয়ে বসে আছে, আপনি খালাম্মা যে যে পঞ্চগড়ের বাসিন্দা, আপনার আসনের এমপি বোধহয় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন,
জি জি জি
হুম।
আপনারা আগামী আপনাদের কেউ কেউ নুরুল ইসলাম সুজন সাহেব আছে এখন ওখানে, আমাদের আইনজীবী, একটু সিনিয়র আইনজীবী, ওনার কাছে ওনার বাড়িতে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন যে আমার ছেলের এই ব্যাপারটা আপনার আপনি কি করবেন।
নুরুল ইসলাম সুজন স্যার।
কারণ আজকে এদের এই সরকারকে ছাড় দিতে দিতে আমরা শুধুমাত্র নিজেরা নিজেদের, আমিও দায়ী, নিজেদের স্বার্থ দেখতে দেখতে আজকে সরকার এরকম। আমি খালাম্মা আপনার দুঃখে দুঃখিত এবং লজ্জিত যে স্বাধীন দেশে আমরা ব্রিটিশ আমলেও এত অত্যাচার হতো না। এইভাবে একটা ছেলেকে গ্রেপ্তার করে মানে ধরে নিয়ে গিয়ে তিন দিন ধরে, এবং যে ওই যে ইব্রাহিম আলম যে ফোন করে আপনার বোন আপা আপনার মানসিক অবস্থা আমি বুঝতে পারছি, মেন্টাল ট্রমা, যে কিরকম করে ফোন দিচ্ছে। এবং এই এই যে পটিয়া পুলিশ আর এই যে র্যাব সাত, তারা যে আন্তরিক না, তারা যে তাদের আন্তরিকতা না, দয়া দাক্ষিণ্যের ব্যাপার না, তাদের যে বেতন হয় সেটা আপনার আমার জনগণের ট্যাক্সের টাকায়, করের টাকায়। তাদের উচিত ছিল ইব্রাহিম আলমের সন্ধান বের করে ইব্রাহিম আলমের মাধ্যমে খোঁজ করা এই তিন দিনে, কারণ ইব্রাহিম ফোন দিয়েছে আপনাকে বারো তারিখে, আমি যতটুকু মনে আছে। তাহলে বারো তেরো চোদ্দ তিন দিন কিছু করেনি। এই ঘটনাক্রম বলে আইনের ভাষায়, এটাই প্রমাণ হয় আপাত দৃষ্টিতে, অনুমান আমাদের, ইনফারেন্স আমাদের, যে র্যাবই এগারো তারিখ ওকে নিয়েছে, হয়তো বাধ্য হয়ে আপনাদের অতিরিক্ত অ্যাক্টিভনেস, আপনি বোন বা ভাই সবাই, এই সাইফুর সাগরের মতো সাহসী সাংবাদিক ব্যক্তিত্ব গতকাল থেকে অ্যাড দিয়েছে যে এই প্রোগ্রাম হবে, সারা bangladesh সাইফুর সাগরকে ফলো করে, বিশেষ করে সরকারের সংস্থাগুলো, সব মিলিয়ে আল্লাহর কাছে এই জালেমের শাসনে অন্তত একটা স্বস্তি যে ছেলেটা বেঁচে আছে।
জি,
এখন আইনি লড়াই করতে হবে নানা কাজে, আমরা যে যতটুকু পারি সর্বাত্মক সহযোগিতা করব।
আলহামদুলিল্লাহ।
এবং আমি শেষ করি, এটাই bangladesh এর ট্র্যাজেডি।
জি,
আমি খালাম্মাকে এই জন্য বললাম, আপনি নিজে হয়তো যেতে পারবেন না, আপনার মন খারাপ, আপনার যারা পাড়া প্রতিবেশী, আপনার যারা আত্মীয় স্বজন, তারা গিয়ে নুরুল ইসলাম সুজন সাহেবকে বলবে যে ভোট তো আর এখন চাইতে আসে না, যাই হোক সোকল যেহেতু প্রতিনিধি, আপনি বলবেন আমার ছেলের এই অন্যায় শিকার হলো কেন। সবাইকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ জনাব অ্যাডভোকেট।
উনি হচ্ছে পঞ্চগড় দুই আসনের এমপি। আচ্ছা, একটু বলে, উনি পঞ্চগড় দুই আসন, আমাদেরটা পঞ্চগড় এক আসন।
হুম,
আপনার এমপি কে?
আহ, আমাদের হচ্ছে উম,
নাইমুজ্জামান মুক্তা।
আচ্ছা যাই হোক, যদি সুযোগ থাকে তাকে জিজ্ঞেস করবেন। আর এখন আপনারা, আমি ভাই হিসাবে বলছি আপনাদের, চট্টগ্রামের একজন ভালো আইনজীবীকে সাহায্য নিয়ে কালকে কোর্টে সারাদিন থাকেন ওরা,
জি জি। আর ঢাকায় ঢাকায় আপনি সহযোগিতা করবেন, আমরা আশা করি র্যাব বা কোনো আইন শৃঙ্খলা বাহিনী।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। আমি বললাম একদম ভাই হিসাবে সর্বাত্মক আইনি সহায়তা দেব যাতে সে ন্যায় বিচার পায়, কিন্তু যেহেতু আইনের ধাপ, ওরা ওদের চট্টগ্রামে ওনাদের কয়েকটা ধাপ
না,
আর যদি সে কোনো জঙ্গি জঙ্গি কর্ম একটু জঙ্গি কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে থাকে তাহলে অবশ্যই
আমি
সেটারও বিচার হবে ভাই।
তাকে যথোপযুক্ত বিচার হবে।
এইভাবে তো অন্যায় ভাবে ভাই যদি
আর যদি সে নিরপরাধ
আমি একটু
জঙ্গি হয়েও থাকে
হয়ে থাকে তাহলে তাকে অতি সত্বর, অতি সত্বর একটু বলি, অতি সত্বর আসাদুজ্জামান আসিফকে অতি সত্বর
কথা বলতে চাই ভাই, আমি একটু।
কোর্টে কোর্টে সোপর্দ করতে হবে
তাকে রেহাই দিয়ে রেহাই দিয়ে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে প্রশাসন যথোপযুক্ত এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
অবশ্যই।
এটা হলো আমাদের পক্ষ থেকে আবেদন, সরকার পক্ষ সরকারের কাছেও এই আবেদন একই আবেদন। আর দ্বিতীয়ত হলো, আমরা আশা করি র্যাব আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান, খুবই গর্বের সাথে তারা কাজ করে, তাদের অনেক ভালো কাজ আছে, পুলিশ বাহিনী একইভাবে করে। আমরা আশা করি যে ইনফারেন্সটুকু আমরা এখানে বা বুঝবার চেষ্টা করছি বা বলবার চেষ্টা করছি সেটির সাথে র্যাবের কোনো সম্পর্ক নাই।